इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
নিউ ভাই ভাই সংঘ প্রেজেন্ট হিঞ্চিবার সে।
बेटा, हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए।
আগামী 29শে বৈশাখ সার্বজনীন শ্রী শ্রী নারায়ণ পূজা উপলক্ষে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। ও 30শে বৈশাখ রাত্রি 8 ঘটিকায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না।
এবং 31শে বৈশাখ রাত্রি 9 ঘটিকায় থাকছে কলিকাতা থেকে আগত পায়েল ডান্স গ্রুপ। এবং সবাইকে নাচাতে ও পুরো হিঞ্চিবার এলাকা ঝড় তুলতে আসছে হিঞ্চিবার থেকে মা চণ্ডী ভূঁইয়া মিউজিক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Sanjay status centre ইচ্ছাবাড়িতে।